প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটি উদ্দীপক দেখতে পাচ্ছি। জনাব শিমুল দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে তার ব্যবসায় নিম্নলিখিত লেনদেনগুলো সম্পন্ন করেন। এই উদ্দীপক থেকে আমাদের প্রশ্ন করেছে নিট ক্রয়ের পরিমাণ কত। নিট ক্রয়ের পরিমাণ জানার জন্য আমরা একটি সূত্র জানব। ধারে ক্রয়, চেকে ক্রয়, নগদে ক্রয়, বিলে ক্রয়, এটিএম কার্ডের মাধ্যমে ক্রয়, অর্থাৎ যত ক্রয় করব সবগুলো ক্রয় যোগ করব এবং ক্রয় ফেরত বিয়োগ করব। এবং কোনো লেনদেনের কারণে যদি ক্রয়ের পরিমাণ হ্রাস পায় তাহলে সেটি আমরা বিয়োগ করব। তাহলে আমরা উদ্দীপকটি দেখে নিই। আমরা পাঁচ তারিখে দেখতে পাচ্ছি আসবাবপত্র ক্রয়, এটি সম্পদ ক্রয়, এটি নিট ক্রয়ের অন্তর্ভুক্ত হবে না। সাত তারিখে দেখতে পাচ্ছি মাল ক্রয় দুই হাজার পাঁচশত টাকা। আমরা নিট ক্রয় নির্ণয়ের জন্য লিখব সাত তারিখে মাল ক্রয় দুই হাজার পাঁচশত টাকা। আমরা উদ্দীপকে দেখতে পাচ্ছি বাইশ তারিখে মনিরের কাছ থেকে তিন হাজার পাঁচশত টাকার পণ্য ক্রয়। তাহলে আমরা নিট ক্রয় নির্ণয়ের জন্য বাইশ তারিখে লিখব মনিরের কাছ থেকে পণ্য ক্রয় তিন হাজার পাঁচশত টাকা, যোগ করে আমরা ফলাফল পাব ছয় হাজার টাকা। আমরা পঁচিশ তারিখে দেখতে পাচ্ছি নিম্নমানের জন্য পণ্য ফেরত দেওয়া হলো দুই হাজার টাকা, অর্থাৎ এটি হচ্ছে ক্রয় ফেরত। তাহলে ক্রয় থেকে ক্রয় ফেরত বিয়োগ হয়। আমরা পঁচিশ তারিখে লিখব নিম্নমানের জন্য পণ্য ফেরত দুই হাজার টাকা। দুই হাজার টাকা বিয়োগ করলে আমরা ফলাফল পাব চার হাজার টাকা। পূর্বেই আমরা জেনেছি কোনো লেনদেনের কারণে যদি ক্রয়ের পরিমাণ হ্রাস পায় তাহলে সেটিও নিট ক্রয় নির্ণয়ের ক্ষেত্রে অন্তর্ভুক্ত হবে। আমরা দেখতে পাচ্ছি তিরিশ তারিখে ব্যক্তিগত ব্যবহারের জন্য পণ্য উত্তোলন এক হাজার টাকা। মালিক ব্যক্তিগত ব্যবহারের জন্য পণ্য উত্তোলন করলে ক্রয় হিসাব হ্রাস পায়। এই কারণে আমরা নিট ক্রয় নির্ণয়ের ক্ষেত্রে ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন বিয়োগ করব এক হাজার টাকা। আমরা বিয়োগফল পাব তিন হাজার টাকা। আজকের এই বিয়োগফল তিন হাজার টাকাই হবে নিট ক্রয়ের পরিমাণ। আমরা আজকে এই উদ্দীপক থেকে জানব নিট বিক্রয়ের পরিমাণ কত। আমরা বিক্রয়ের পরিমাণ জানার জন্য ধারে বিক্রয়, নগদে বিক্রয়, চেকে বিক্রয়, বিলে বিক্রয়, এটিএম কার্ডের মাধ্যমে বিক্রয়, সমস্ত বিক্রয়কে আমরা যোগ করব এবং বিক্রয় ফল বিক্রয় থেকে মোট বিক্রয় থেকে বিক্রয় ফেরত আমরা বিয়োগ করব। এবং যদি কখনো কারবারি বাট্টা থাকে, কারবারি বাট্টা অর্থ হচ্ছে ক্রয় বাট্টা এবং বিক্রয় বাট্টা, ক্রয় বাট্টা এবং বিক্রয় বাট্টা হিসাবে অন্তর্ভুক্ত হয় না। তাহলে আমরা এখন নিট বিক্রয়ের পরিমাণ কত তা দেখব। উদ্দীপকে আমরা দেখতে পাচ্ছি দশ তারিখে করিমের নিকট মাল বিক্রয় পঁয়ত্রিশ হাজার টাকা। আমরা লিখব নিট বিক্রয় নির্ণয়ের ক্ষেত্রে দশ তারিখে করিমের নিকট মাল বিক্রয় পঁয়ত্রিশ হাজার টাকা।
আমরা দেখতে পাচ্ছি পনেরো তারিখে পণ্য ফেরত আসলো। নিশ্চয় বিক্রি করলে সেই পণ্যটি ফেরত আসে। যদি ত্রুটি থাকে তাহলে ফেরত আসলে সেটি বিক্রয় থেকে বিয়োগ করতে হয়। তাহলে আমরা করিমের নিকট যে বিক্রয় করেছি পঁয়ত্রিশ হাজার টাকা, সেখান থেকে তিন হাজার টাকা যে পণ্য ফেরত আসলো সেটি বিয়োগ করব। বিয়োগফল পাবো আমরা বত্রিশ হাজার টাকা। আমরা তেইশ তারিখে দেখতে পাচ্ছি যে ঈশানের নিকট মাল বিক্রয় করে নগদ অর্থ পেয়েছি তিন হাজার পাঁচশত টাকা এবং চেক পেয়েছি এক হাজার পাঁচশত টাকা। অর্থাৎ মোটমাট আমরা ঈশানের নিকট পাঁচ হাজার টাকার পণ্য বিক্রয় করেছি। নগদে বিক্রয় করেছি তিন হাজার পাঁচশো এবং চেকে বিক্রয় করেছি এক হাজার পাঁচশত টাকা। মোট পাঁচ হাজার টাকার পণ্য বিক্রয় করেছি। তাহলে পূর্বের বত্রিশ হাজার টাকা বিক্রয়ের পরিমাণ এবং তেইশ তারিখে ঈশানের নিকট বিক্রয় পাঁচ হাজার টাকা, মোট সাঁইত্রিশ হাজার টাকাই হচ্ছে নিট বিক্রয়ের পরিমাণ। আজকের উদ্দীপক থেকে আমরা আরেকটি প্রশ্ন জানব। গ নং প্রশ্ন, মাস শেষে শিমুলের ব্যাংক জমার পরিমাণ কত বা মাস শেষে শিমুলের ব্যাংক উদ্বৃত্তের পরিমাণ কত হবে? আমরা দেখতে পাচ্ছি এক তারিখে ব্যাংকে একটি হিসাব খোলা হলো পাঁচ হাজার টাকা। মাস শেষে ব্যাংক জমার পরিমাণ নির্ণয়ের জন্য আমরা লিখব এক তারিখে ব্যাংকে হিসাব খোলা হলো পাঁচ হাজার টাকা। বিশ তারিখে দেখতে পাচ্ছি করিমের নিকট থেকে সাত হাজার পাঁচশত টাকার একটি চেক পাওয়া গেল। চেক পাইলে ব্যাংকের জমা টাকা বৃদ্ধি পায়, এই কারণে আমরা বিশ তারিখে লিখব করিমের নিকট হতে চেক প্রাপ্তি সাত হাজার পাঁচশত টাকা। আমাদের ব্যাংকে মোট জমা হয়েছে বারো হাজার পাঁচশত টাকা। বাইশ তারিখে আমরা দেখতে পাচ্ছি মনিরের কাছ থেকে তিন হাজার পাঁচশত টাকার পণ্য ক্রয় করে তাকে দুই হাজার পাঁচশত টাকার চেক প্রদান। চেক প্রদান করলে ব্যাংকের জমার পরিমাণ কমে যায় বা হ্রাস পায়, এই কারণে আমরা বাইশ তারিখে লিখব পণ্য ক্রয় করে মনিরকে চেক প্রদান দুই হাজার পাঁচশত টাকা। বিয়োগফল পাবো আমরা দশ হাজার টাকা। অর্থাৎ ব্যাংকে বাইশ তারিখ পর্যন্ত ব্যাংকে উদ্বৃত্ত রয়েছে দশ হাজার টাকা। আমরা তেইশ তারিখে দেখতে পাচ্ছি ঈশানের নিকট মাল বিক্রি করে নগদ পেয়েছি তিন হাজার পাঁচশত টাকা এবং এক হাজার পাঁচশত টাকার চেক পাওয়া গেল। বিক্রয় করে যদি আমরা চেক পাই তাহলে সেই টাকা ব্যাংকে জমা হয়। ব্যাংক জমা টাকা বৃদ্ধি পাওয়ার কারণে আমরা তেইশ তারিখে এটি যোগ করব। তাহলে আমরা লিখব তেইশ তারিখে ঈশানের নিকট পণ্য বিক্রয় করে চেক প্রাপ্তি এক হাজার পাঁচশত টাকা। আমাদের ব্যাংকে মাস শেষে উদ্বৃত্ত দেখতে পাচ্ছি আমরা এগারো হাজার পাঁচশত টাকা। এই এগারো হাজার পাঁচশত টাকাই হবে মাস শেষে শিমুলের ব্যাংক জমার পরিমাণ বা ব্যাংক জমার উদ্বৃত্ত।